অভিজিৎ গিরি নামে এক চাকরিহারা শিক্ষক, যিনি ভদ্রকালী কান্তি বিদ্যাপীঠের সহশিক্ষক ছিলেন, তিনি তার সমস্ত ক্ষোভ উগরে দিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে।
আমি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। যেই হাতে আমি পেনে আমি অঙ্ক করেছি, সেই হাতে আমি যদি বোম বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে, আমার মতন এত স্টুডেন্টকে? আমার নাম অভিজিৎ গিরি, আমি ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠের টিচার। আমাদের অনেক শিক্ষক শিক্ষিকাদের কাছে উচ্চ মাধ্যমিকের খাতা আছে, ওনারা ঠিক করেছেন উচ্চ মাধ্যমিকের খাতা তারা কিন্তু এখন রাখবেন, কিন্তু কোনো ছাত্রের কিন্তু আমরা কোনো ক্ষতি করবো না। যাদের খাতা আছে তাদের খাতা কিন্তু আমাদের কাছে থাকবে। আমরা যেখানে আমরা সুরক্ষিত হয়, সেখানে ভবিষ্যৎ জেনারেশন পড়াশোনা করে কি করবে? আজকে যারা এইচএস এর খাতায় তাদেরকে একশো একশো নাম্বার দিয়ে তারা কি করবে? আবার বেকার হয় আমাদের মতন হবে।
রাস্তায় বসতে হচ্ছে, দায় কার?
পরিষ্কার রাজ্য সরকার, আর সম্পূর্ণ দায় রাজ্য সরকার। আজকে আমার যদি শিক্ষক পদ যদি না থাকে, আমি আমার আমার যদি আমার যদি জীবনে চলে যায়, আমি ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করে দিয়ে যাবো, এই আমি আজকে অঙ্গীকার করে দিয়ে গেলাম।
অভিজিৎ গিরি আজ তাদের এই অবস্থার জন্য সরাসরি রাজ্য সরকারকে দায়ী করলেন, অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এর দায়ভার ঠেলতে চাইছেন সিপিআইএম ও bjp দলের উপর।
bjp র একজন যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে bjp র এমপি হয়েছেন, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো, sorry if there is any mistake. আমি কাউকে অ্যাটাক করার জন্য বলছি না, আমি ঠিক নামটা এক্স্যাক্টলি জানি না। তিনি এখন bjp র এমপি সম্ভবত, সম্ভবত না ঠিকই। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা bjp করিয়েছে এবং সিপিএম করিয়েছে। আর আমি অবাক হয়ে যাই, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশ বাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব।
এমনকি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এখনও চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে তার এক্স হ্যান্ডেল থেকে বার্তা দিচ্ছেন, সিএমের ওপর আস্থা রাখুন, কারো পাতা ফাঁদে পা দেবেন না। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ একটি পোস্ট দেখলাম সোশ্যাল মিডিয়াতে, যেখানে একজন পোস্ট করেছেন, এপ্রিল ফুল বানানোর দিন কারো কাছে এক তারিখ, আবার কারো কাছে সাত তারিখ। আজ মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদের ডেকে বৈঠকে বসলেন, যাতে করে যোগ্যদের চাকরি পুনরায় ফিরিয়ে দেওয়া যায়। কিন্তু চাকরি ফিরিয়ে দিতে গেলে তো পুনরায় সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশান অ্যাপ্লাই করতে হবে, আর সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশান শোনার জন্য পারমিশন দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকারকে অযোগ্য ব্যক্তিদের তালিকা পুনরায় তুলে দিতে হবে সুপ্রিম কোর্টকে।
যা কোনো মতেই রাজ্য সরকার করবে না। এজন্য সত্যি আজকের দিনটি চাকরিহারা শিক্ষকদের জন্য এপ্রিল ফুল বটে আমাদের মাননীয়ার পক্ষ থেকে। আর শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেল থেকে বিশেষ বার্তা দিলেন।
जिन तृणमूल कांग्रेस के नेताओं ने पैसा लिया, ममता बनर्जी के लोगों ने पैसा लिया और ममता बनर्जी ने उनको बचाया सुपर न्यूमररी पोस्ट बनाकर। कैबिनेट बैठी अलग से, यानी अगर स्कूलों में हजार टीचर चाहिए तो जो लोगों को, टेंटेड लोगों को लिया गया, उनको बचाने के लिए हजार से ऊपर पंद्रह सौ पोस्ट क्रिएट किए गए, कैबिनेट बैठी थी। तो हमारी मांग ये है कि अगर कैबिनेट बैठ के अगर ये डिसीजन लेता है कि चोरों को बचाना है, जिन्होंने पैसा लेकर नौकरी खरीदा उनको बचाना है, तो उस कैबिनेट की जो हेड है, जिसके अनुप्रेरणा से बंगाल में सब कुछ होता है, और वो पूरी कैबिनेट जेल के अंदर होनी चाहिए, जेल के बाहर नहीं रहनी चाहिए, क्योंकि पूरी तरीके से दर्शाता है कि इस कैबिनेट ने चोरों को बचाने के लिए काम किया। और ममता बनर्जी बचा सकती थी। देखिए ये जो छब्बीस हजार लोग, लगभग पच्चीस हजार सात सौ सेवन फाइव टू, एकदम अगर सही बोले तो थ्री सेवन फाइव थ्री, तो इन सब लोगों में सब टेम्पटेड नहीं है, सबने पैसा देके नौकरी खरीदा नहीं था। कल रो रहे थे टीचर, और ये इशू मेरे हार्ट के बहुत करीब है, क्योंकि मैंने अपनी जिंदगी का पहला नौकरी इसी एग्जाम देके मुझे मिला था, स्कूल सर्विस कमीशन। मेरे धर्मपत्नी जी अभी भी इस, इसी एग्जाम देकर स्कूल में नौकरी नौकरी करती है, पढ़ाती है। बंगाल में हमेशा शिक्षकों की एक मर्यादा थी, टीचर को एक सम्मान से देखा जाता था बंगाल में। कल हम जब देख रहे थे कि ममता बनर्जी के कारण यूनिवर्सिटी टॉपर, गोल्ड मेडलिस्ट रो रही थी, बहुत सारे लोग रो रहे थे कि ई एम आई कैसे देंगे परिवार का, परिवार को चलाएंगे कैसे, बूढ़ी मां बाप है, उनकी दवाई कहां से होगी। इसके लिए अगर कोई रिस्पॉन्सिबल है, एक व्यक्ति को अगर रिस्पॉन्सिबल किया जा, जा सकता है, उसका नाम ममता बनर्जी है और उनकी पूरी पार्टी है।
তবে আজ বৈঠকে বঞ্চিত চাকরিহারাদের এপ্রিল ফুল বানানোর জন্য সিএম যে পরিকল্পনা করেছে তার ধিক্কার জানাই। মাননীয়া, ওসব না করে যদি আপনি সঠিক তথ্য সুপ্রিম কোর্টে জমা দিতেন তাহলে যোগ্য প্রার্থীরা তাদের চাকরি পুনরায় ফিরে পেত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।